আমি ওই ছাত্রকে সভাপতি ছিলাম ঐতিহ্যবাহী আওয়ামী লীগ বলেছে আওয়ামী লীগের জেনারেল বলেছেন তো বল আমাদের মধ্যে সিনিয়র নেতারা বলেছেন যদি আমলিক লীগ করবে পাঁচ লক্ষ মানুষ মারা যাবে রাস্তায় রক্তের বন্যা বই যাবে লাশের স্তূপ পড়েছে পাঁচটা লাশ পড়েছে আওয়ামী লীগকে নিয়ে অনেকেই দরদ দেখাচ্ছেন সরকারের মধ্যে অনেকে ছিলেন প্রথম প্রথম খুবই দর দেখানো শুরু করলেন আমলিকে আসতে দেওয়া উচিত আওয়ামী রাজনীতি করতে দেওয়া উচিত আওয়ামী আগামী নির্বাচনে আসতে দেওয়া উচিত আমি বললাম আওয়ামী লীগকে আসতে দেওয়া উচিত যে আওয়ামী লীগ সেটিকে আওয়ামী ছিল এটিকে দল ছিল এটা দল ছিল না অতএব এই দলকে অবশ্যই ছাত্রলীগ যেমন দীর্ঘদিন ঐতিহ্যবাহী সংগঠন ছিল সেই ছাত্রলীগকে যদি নিষিদ্ধ ঘটনা করতে আমি প্রতিবাদ করতাম যেহেতু আমি ওই ছাত্রলীগের সভাপতি ছিলাম ঐতিহ্যবাহী নব্বই সালে আমি দিয়েছিলাম এবং সর্বপ্রথম প্রথম কাতারে থেকে আমার আমি সেই নেতৃত্ব সুযোগ হয়েছিল সেই ছাত্রলীগকে তো নিষিদ্ধ ঘটনা করে নাই এখন তো ছাত্রলীগ নিষিদ্ধ করছে সেই ছাত্রলীগ সেই ছাত্রলীগ শিক্ষা শান্তি প্রকৃতি ছাত্রলীগ না সেটা ছিল লুট তারি ছাত্রলীগ এটা হেলমেট লীগ এটা ধর্ষণ লীগ এটা খুনী লীগ অতএব এই ছাত্রলীগকে নিহত করা করেছে আমি সর্বপ্রথম ছাত্রলীগকে যে নিহত করা হয় সেদিন আমি সমর্থন করেছিলাম এবং বলেছিলাম ছাত্রলীগ কেন শুধু নিষিদ্ধ হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগ কেন শুধু এই যে প্রায় দুই হাজারের মতো সর্বস্তরের মানুষকে ছাত্র যুবক ঘরে বসে অনেকে শহীদ হয়েছেন যারা এতগুলি মানুষকে খুন করেছে এরা ফেছি যাকে খুনি সরকার বন সরকার এই সরকারকে যারা সমর্থন করেছে এই সরকারের যারা সহযোগী ছিল চৈত দল হাজনক ইনু মেননস এবং জাতীয় পার্টির দুই অংশকেই নিষিদ্ধ ঘোষণা করা উচিত আগামী দিনে আছেন এত ভুলে গেলেন এখনো কবরের মাটি শুকায় নাই রক্তের গান না গন্ধ এখন আমাদের লাগে লাগে এখনই এত দল দেখেন অনেকে শুরু করেছেন এটা হতে পারে না আর বলবো সরকারের কাছে আমার আহ্বান থাকবে এখন জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে যাচ্ছে আমরা তো সিন্ডিকেটে দর দিতাম সিন্ডিকেট ছিল আমি সিন্ডিকেট এখন নেই এখন কোন সিন্ডিকেট যদি আমরা সার্বিকভাবে সহায়তা করছি এই সমস্ত দুর্নীতিবাদ যারা এই যে মজুদার এবং যারা সিন্ডিকেট করে এই যে দলব দাম বাড়াচ্ছে এদের বিরুদ্ধে চলতে ব্যবস্থা নেন আমরা আপনাদের সাথে আছি এই দেশ এই জাতি আপনাদের সাথে আছে ভয় কিছু আপনাদের কিন্তু একের পর এক দেখছি লাগামহীন ভাবে দ্রব্য মূল্য বেড়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত হবে বিভিন্ন ধরনের যে দেশের জন্য যে দুঃশাসনের শাসকের আমরা যে ঘটনাগুলি ঘটে সেইগুলি ঘটনার সুযোগ সৃষ্টি করা হচ্ছে এবং বলা হচ্ছে আগে সরকারই তো ভালো ছিল এসছে এটাও একটা এটাও একটা ষড়যন্ত্র আগে সরকার ভালো ছিল এখন খারাপ আছে এই প্রশ্ন করার সময় কিন্তু এখন আসেনি তিন মাসের সাড়ে তিন মাসের সরকার তাকে তাদের বিরুদ্ধে এখনো তারপরে বড় কথা হলো এখন সরকারে যারা আছেন সরকার বাইরে যারা প্রশাসন যারা চালান তারা কারা সবই তো আমেরিকার লীগের বসে আছে এই যে ঢাকা শহরে এই যে এত মানুষ আমেরিকার দুর্নীতিবাদ চোর লুটেরা ব্যাংক লুটেরা এই যে হত্যাকারী খুনি ঢাকা শহরে ঘুরে পাচ্ছে না কোথায় গ্রেপ্তার হচ্ছে না কেন কেন গ্রেপ্তার হচ্ছে না তার কারণ এই পুলিশ তো আমি পুলিশ তারা কি তাদের গ্রেপ্তার করবে এই জন্য সরকারকে আমি প্রথম দিন থেকে বলেছিলাম আমি সর্বপ্রথম প্রথম বলেছিলাম অন্তত পঞ্চাশ হাজার পুলিশে নিয়োগ দেন এসআই নিয়োগ দেন সংক্ষিপ্ত পরীক্ষার মধ্য দিয়ে আর বিসিএল দিয়ে এসপি নিয়োগ দেন বিসিএল দিয়ে ম্যাজিস্ট্রেট নিয়োগ দেন মুন্সেফ নিয়োগ দেন আর উচ্চ আদালতে আপনার বিচারক কিছু আপনাদের দিতে হবে তা না হলে পরে আপনার এই সরকার আপনি সঠিক চালাতে পারবেন না আপনি দেখেছেন পৃথিবীর সৃষ্টি হওয়ার পরে এই ঘটনা ঘটে নাই এই বাংলাদেশের আদালতে ম্যাজিস্ট্রেট কোর্ট সাহের চৌধুরী দুইটি হত্যা মামলা সহ ছয়টি মামলার জামিন দিয়েছে যা পৃথিবী সৃষ্টি পরে এই ধরনের ঘটনা ঘটেনি আমি সেদিনই বলেছিলাম এই ম্যাজিস্ট্রেটকে অনতি বিলম্বে চাকরিচ্যুত করে তাকে রিমান্ডে নিয়ে আস কোন কারণে সে হত্যা মামলার সে ছয়টা মামলার দায় দিলাম আমি তো টকসতে ধরা বলেছিলাম দু হাজার পনেরো সালে আমি টকসতে ধরা পড়ে পড়ে আমাকে জামিন দিয়েছি ম্যাজিস্ট্রোট বিনা কেন গাড়ি ফোড়ে নেই নাম্বার নেই নাম্বার প্লেট নাই কিছু নেই মালিক নেই ম্যাজিস্ট্রেটকে জামিন দেয়নি জামিন দেয়নি হাইকোর্ট থেকে জামিন নিতে হলো আর ছয়টা খুনের মামলা মামলার দিয়ে দিলেন এই যে বুঝতে হবে আমি আমি বেশি বক্তব্য সালাম ভাই বলবেন আমি এটুকু বলতে চাই এখনো আমাদের হিসাব করতে হবে আমাদের এই দেশের সবচেয়ে যে যাদের প্রতি আমাদের বিশ্বাস আস্থা সেই দেশপ্রেমিক সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে প্রায় ছয়শো মতো এই খুনি দুশ ছিল কোথায় গেল তারা কোথায় গেল তারা আজকে তাদেরকে আমরা পাচ্ছি না ক্যান্টিনগুলো দেখতে পাচ্ছি না এই যে বাংলাদেশ পাহাড়ের জন্য বিজেপি এই যে বর্ডার গার্ড যারা যারা দেশে মাদক থেকে শুরু করে এসব নিয়ন্ত্রণ করবেন এই বর্ডার ফাঁকি দিয়ে এই সমস্ত আমি দুর্বৃত্তরা কিভাবে ভারতে গেল সেই প্রশ্ন অবশ্যই যাতে একদিন আপনাদেরকে করবে এবং তার জবাব কিন্তু দিতে হবে অবশ্যই দিতে হবে আর ভারতে বসে বাংলাদেশের সাবেক কথিত প্রধানমন্ত্রী এখনো এখনো চিন্তা করছে বাংলাদেশে আসবে হুটকে ঢুকে পড়বে আমি বলতে চাই এই বাংলাদেশে বিগত সরাসরি প্রধানমন্ত্রী বাংলাদেশের মাটিতে আসতে পারবে না অসম্ভব ব্যাপার অসম্ভব ব্যাপার আর বাংলাদেশে কেউ স্বপ্ন দেখছেন এখনো এখনো বর্ষার মধ্যে স্বপ্ন দেখছেন আবার যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতা আসবে আমি শেষ কথা বলতে চাই ভারত যদি মনে করে চ্যালেঞ্জ বলছি ভারতের দশ লক্ষ সেনাবাহিনী দিয়ে আওয়ামী লীগকে আবার রাষ্ট্রের ক্ষমতা বসাতে চেষ্টা করে অসম্ভব পারবে না বলতে চাই তাই আমি ভারতকে বলবো আপনাদের সাথে আমাদের বন্ধুত্ব আপনারা বলেন আমরা বন্ধুত্বের দাবিদার আপনারা কিন্তু আমরা তো বন্ধুত্বের কোনো লক্ষণ দেখছি না এই সরকারকে আপনার সমর্থনই করেন না আর বাংলা নামে একটা মিডিয়া আছে ভারতের পশ্চিমবাংলায় লাফ দিয়ে উঠে বলে একটা লাফাতি লাফা বলে। এই এইমাত্র খবর আসলো আমার দিদি সবকিছু কন্ট্রোল করে ফেলেছে আবার এখন বলে আর পঞ্চাশ লক্ষ হিন্দুরা এখন অপেক্ষা করতেছে তারা ভ্রানণের কাছে আসতেছে প্রতিদিন মিথ্যাচার করছে দেশেরকে রুস্কানের সৃষ্টি করছে সব শেষে বলে এই যে প্রজা গেল আমাদের নেতা জনাব তারেক বলেছিলেন একটা পূজা মণ্ডপের গায়ে যেন হাত না দেয় চোখ দিয়ে যেন এইভাবে দিকগুলো না থাকায় আমাদেরকে নির্দেশ দিয়েছিল যদি কোথাও কোন মন্দির ভাঙা হয় ওই ওয়ার্ডের বা ওই মন্দিরের কাছে যাদের বাড়ি তাদের রাজনীতির পথ তাদের থাকবে না আমরা পাহারা দিয়েছি আমরা রক্ষা করেছি আর বিএনপির প্রতি অসম্মান করে কথা বলার কোনো সুযোগ নেই আর আমাদের জনাব তারেক রহমানকে এই বাংলাদেশ কেন সারা পৃথিবী স্মরণ করা উচিত পৃথিবীকে স্যালুট দেওয়া উচিত আওয়ামী লীগ বলেছে আওয়ামী সেক্রেটারি জেনারেল বলেছেন তোবাল বল আমাদের সিনিয়র সিনেতারা বলেছেন যদি আপনি প্রত্যাগ করবে পাঁচ লক্ষ মানুষ মারা যাবে রাস্তায় রক্তের বন্যা বয়ে যাবে লাশের স্তূপ পড়েছে পাঁচটা লাশ পড়েছে পাঁচটা লাশ কেন তারেক রহমানের নির্দেশ ছিল আপনার ভাইকে হত্যা করেছে আপনার বাবাকে হত্যা করেছে আপনার হাত কেটে নিতে আপনার অন্ধ করে দিতে তার আপনারা আইন হাতে তুলে নেবেন না আমরা তারেক রহমানের সেই নির্দেশ আমরা মেনে চলেছে আমাদের মধ্যে একটা অনৈক্য সুর বাঁধছে এই অলৈক্য সুর যারা সৃষ্টি করছেন তাদেরকে পরিষ্কার করে বলতে চাই এই অলৌক্যর কারণে দেশে যদি আবার কোনো অসাংবিধানিক কোনো সরকার আসে অথবা দেশে যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয় গণতন্ত্র যদি পিছিয়ে যায় তাহলে সবারই কিন্তু ক্ষতি হবে আমাদের ক্ষতি হবে আমাদের ক্ষতিকে আমরা ক্ষতি মনে করি না কারণ সাড়ে সতেরো বছর আমরা অত্যাচারিত হয়েছে নির্যাতিত হয়েছি আমরা ইলেকট্রিক শখ খেয়েছি পুলিশের লাঠি লাঠিপিঠা খেয়েছি আমাদের সহ্য হবে কিন্তু যারা আজকে রাষ্ট্র ক্ষমতা আছেন তারা সহ্য করতে পারবেন না কারণ তারা আপনারা মাঠে ছিলেন না আমাদের চেয়ারম্যান মহোদয় বারবার বলছেন আপনাদেরকে আমরা যে কোনো মূল্য সফল করতে চাই কারণ আপনাদের আপনারা আমাদের আন্দোলনের ফসলের সরকার আপনারা যদি ব্যর্থ হন তাহলে বাংলাদেশের গণতন্ত্র বহু দিন বহুদিন পিছিয়ে যাবে বলে আমি মনে করি তাই সরকারকে বলবো যে সমস্ত কাজগুলি করলে দেশের মানুষের আস্থা কী আসে সেই কাজগুলি করার মধ্য দিয়ে অতি দ্রুত সময়ের মধ্যে একে নির্বাচন অবশ্যই দিতে হবে আজকে যখন বিএনপি নির্বাচন চায় তখন দেশে বিদেশে কিছু সাংবাদিক বিভিন্নভাবে বলার চেষ্টা করছে নতুনভাবে বিএনপি শুধু নির্বাচন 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 বলে আন্দোলনকে নির্বাচনের জন্য হয়েছিল শহীদ আবু সাহেবকে মোহাম্মদ আবু সাহেবকে নির্বাচনের জন্য শহীদ হয়েছিলেন ভোটের জন্য শহীদ হয়েছিলেন এই নানান বিতর্ক সামনে আনা হয় আমরা পরিষ্কার ভাবে বলতে চাই বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় দল সেই দল অবশ্যই দায়িত্বশীল তার দায়িত্বশীল পরিচয় তাকে দিতে হচ্ছে যে কারণে আমরা বারবার আমরা আহ্বান জানাচ্ছি সরকারের কাছে যে আপনারা একটা যৌক্তিক সংস্কার করেন সংস্কার করার মধ্য দিয়ে একটা নির্বাচন রোড ম্যাপ সংস্কার যে কথাটি আছে এই সংস্কার বাংলাদেশ যে অবস্থায় চলে গিয়েছে বিগত সরকার যেখানে নিয়ে গেছে কোথায় সংস্কার করবেন এই ঘরের যদি এদিকে ভেঙে যায় একটু প্লাস্টার খসে যায় সেটি আপনি সংস্কার করতে পারেন কিন্তু ঘরই যদি না থাকে কোথায় আপনি সংস্কার করবেন আজকে বাংলাদেশের অবস্থা তাই কোন জায়গাটা ঠিক আছে আপনি বলেন শিক্ষা থেকে শুরু করে আপনার চিকিৎসা ব্যবস্থা আপনার পুলিশ শাসন আপনার বিচার ব্যবস্থা সবই তো ধ্বংস হয়ে গিয়েছে সেখানে আপনার সংস্কার শত বছর ধরে সংস্কার করলে সেই সংস্কার শেষ হবে না সেই সংস্কার করার পরে একটা নির্বাচন দেবেন সেই নির্বাচনের জন্য মানুষ প্রতীক্ষা করবে দীর্ঘদিন তো মানুষ এটা অপেক্ষা করবে না এটা বলে কি আমাদের অপরাধ এদেশের মানুষ তো গণতন্ত্রের আন্দোলন করেছে আমরা কেন আন্দোলন করলাম সরকার গণতন্ত্রকে হত্যা করেছিল বিগত তিন তিনটি বার তারা দেশের মানুষকে ভোট দিতে দেয়নি যারা নতুন প্রজন্ম যারা এখন বিশ ত্রিশ বছরের সাথে বস বি বস তারা একবার ভোট দিতে পারে নাই সেই ভোটের জন্য অবশ্যই আন্দোলন করেছে এবং একটা নির্বাচিত সরকারই পারে তার সমাধান করা আওয়ামী লীগ যে ক্ষমতা ছিল বলতে পারে তারা তো সরকার ছিল তাদের নির্বাচিত সরকার ছিল না পাঁচ বছর পর জনগণ যদি ভোটাধিকার প্রয়োগ করতে পারেন তাহলে সঠিকভাবে তার আগামী দিনের নেতৃত্বকে বেছে নিতে পারেন কিন্তু সেই সুযোগ তো ছিল না